Hi My Dream পরিবারের ভালোবাসার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পরে তোমাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটি হলো আমার 31 তারিখের ভিডিও। যেহেতু এডিট করার সময় পাইনি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ ঈদের সময় টিকিট পাওয়া অনেক কঠিন বিষয় ছিল। ছোটো ভাই নয়ন ওই টিকিট কালেক্ট করে দিয়েছিল, এসি কার্ড সোহাগ পরিবহনে দিয়েছিল। তো আমাদের যার সাথে আর্মি বাবু যেতে পারেনি, কারণ তিনি ছুটি পায়নি। তাই যেহেতু ছোটো ননদের ছোটো মেয়ের বিয়ে, বিয়েতে অবশ্যই তো অ্যাটেন্ড করতে হয়, একটা দায়িত্ব বলে কথা আছে না। তাই ছোটো ভাই রাহুলের সাথেই আমরা যাচ্ছিলাম। তো যেতে যেতে পদ্মা সেতু পাড়ি দেওয়া, তারপরে খুব সুন্দর বরিশাল যাওয়ার সময়টুকু খুবই ভালো লাগে। আর যেহেতু 3 ঘন্টার সময়, বেশি সময় লাগে না এখন আর বরিশাল যেতে, সেই রাতভর লঞ্চে থেকে বসে থাকতে হয় না বা ফেরি পারাপারের জন্য কোনো সমস্যা হয় না। তো আমাদের সে যাত্রা শুভ হোক, তোমাদের সাথে সাথে আমি সেই সব কিছুই শেয়ার করছি। তো আমরা যেহেতু মগবাজার কাউন্টার থেকে উঠব, তো আমরা অপেক্ষা করতেছিলাম, তখনও সোহাগ পরিবহন কাউন্টারে এসে পৌঁছায়নি। এরই মাঝে ছোট ভাই নয়ন ও রাতুল চলে এসেছে। ছোট বোন বাসা থেকে পিৎজা ভুনা খিচুড়ি পাঠিয়ে দিয়েছিল। যেহেতু আমরা খুব সকালবেলা বেরিয়ে গেছি, তাই কিছু করতে পারিনি। আমরা বাড়িও চলে এসেছি, সে কিছু ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, কারণ বৃষ্টি ছিল, বৃষ্টির সময় ততটাই করতে পারিনি। এর মাঝে সন্ধ্যাবেলা মেহেদি সন্ধ্যা হলো, তো সবাই তো হাতে মেহেদি পড়ছে। আমাদের কনেও দেখো খুব সুন্দরভাবে দু হাত রাঙিয়েছে এবং তার হবু বরের নামটিও সে মেহেদি দিয়ে রাঙিয়েছে। আগের দিনে বলতো যে যদি হাতে নাম লিখলে সেই নামটা যদি বেশি উজ্জ্বল হয় তাহলে বর তাকে বেশি ভালোবাসে। তবে আমাদের সময় কি জানো, মেহেদি পরা বারণ ছিল, কারণ তখন বলতো কি হাতে মেহেদি পরলে শুভ কাজ করা যাবে না বা গীতা পাঠ করা যাবে না, যজ্ঞ করা যাবে না, এই নানান রকম যা কুসংস্কার ছিল। কিন্তু এখন সেটা আর মানে না, এখন সবাই মেহেদি পরে। তাই আমিও ওদের সাথে মেহেদি পরে নিলাম এবং আমিও আর্মি বাবুর নামটি মেহেদি দিয়ে রাঙিয়ে নিলাম, দেখি কতটা উজ্জ্বল হয়। সে বরাবরই আমার টিচার, আমি এটা সেটাই স্বীকার করি, কারণ কি আমি অনেক কিছুই জানি না, অনেক কিছুই বুঝি না, সে আমাকে সব কিছু এখনও শেখাচ্ছে। আমি এভাবেই সবসময় স্টুডেন্ট হিসেবেই থাকতে চাই এবং সে আমার হেড টিচার হয়ে থাকুক। তো এইভাবে এই আপুটা কিন্তু বরিশাল থেকে এসেছে। আপুটার হাতের কাজ খুবই সুন্দর। আমরাও মেহেদি পরতে পারি, কিন্তু আপুর মতো এত কম সময় এত সুন্দরভাবে মেহেদি পরতে পারি না। তো যেহেতু আজকের মেহেদি সন্ধ্যা, তাই তার হাতেই সবাই মেহেদি পরে নিলাম এবং এর পরের পর্বগুলো তোমাদের সাথে শেয়ার করব। মেহেদি পরার পরে আমরা অনেক ছবি তুললাম, শ্যুট করলাম কনের সাথে, ভালোই লাগলো। দেখতে থাকো, সামনে আরও অনেক কিছু পাবে। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো।
আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই ফলো দিতে ভুলবে না এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দাও।